বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে Padma Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকালকে একটি খেলা আছে, সেই খেলার জন্য টোপটি করতে হচ্ছে। তো যাই হোক, আপনারা কিভাবে টোপটি করছি সেটি দেখবেন এবং আপনারা যারা দেখছেন, যারা দেখবেন, যারা নতুন দেখবেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মহান পরম করুণাময় মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আমি লাইভ প্রোগ্রামটি করছি YouTube channel Padma Fishing BD থেকে। দেখবেন সব। আমি যেহেতু আমি আমার বন্ধুর বাসা থেকে এই টোপটি করছি, তো আপনারা কোনো রকম ত্রুটি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন এবং টেকনিক্যাল কোনো রকম সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি প্রথমে এই যে দেখতে পাচ্ছেন বনফুল সেমাই, সেই বনফুল সেমাইটা আমি আগে আপনার এটিকে ডাস্ট করে নেব। এই যে এটি দেখছেন, এটি এই যে এখানে দিয়ে দিচ্ছি, ঢেলে দিলাম, আবারও ঢেলে নিচ্ছি। আপনারা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, একটু সমস্যা পড়ে গিয়েছে, তো আপনাদেরকে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, এটি আবার ঢেলে নিলাম। এটা কিন্তু বনফুলের লাচ্চা সেমাই।
আপনারা কমেন্ট করবেন, যারা যারা দেখছেন অবশ্যই আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। কালকে একটি ভালো খেলা আছে, সেই খেলায় প্রচুর পরিমাণে কাতলা হিট হচ্ছে এবং বেশ বড় বড় কাতলা, 7 কেজি 8 কেজি এই ধরনের কাতলাগুলো হিট হচ্ছে। এটা সময়টা আমি ডাস্ট করে নিলাম। ডাস্ট করে নিলে আপনি মাখানো ভালো হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ছাতু, এখানে ছাতু আছে আপনার হাফ কেজি। তো হাফ কেজি ছাতু আপনার হয়তো এক একজনা এক এক রকম ছাতু ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে আমি বলি যে আপনার যে ছাতুই দিয়ে করেন পরিমাণ মতন আপনাকে বেশ কিছু জিনিস দিতে হবে এবং পরিমাণ মতন যদি হয়ে যায় তাহলে আপনার টোপটি অত্যন্ত চমৎকার হবে। এটা হচ্ছে বুটের ছাতু, মানে অর্থাৎ ছোলার ছাতু। আপনার ছোলার ছাতু আপনি দেখুন, এখানে হাফ কেজি ছাতুতে খুব জোর আমি 100 থেকে 150 গ্রাম দেব ছোলার ছাতু। ব্যাস, এই ছাতুটা এখন মিক্সচার করতে হবে। এই ছাতুর সঙ্গে একটু মিক্সচার করে হাত দিয়ে একটু দলা দিয়ে দিবেন। দলা হয়ে গেল। এখানে এখন পরিমাণ মতন এই যে লাচ্চা সেমাই যেটা আমি ডাস্ট করলাম, সেই লাচ্চা সেমাই পরিমাণ মতো মিক্সচার করে নিলাম। এর সাথে বড় বড় কাতলা হচ্ছে, সেই কারণেই এই যে এখানে বড় যেগুলো সেমাইয়ের বোটা থাকবে সেগুলো আপনারা ফেলে দিবেন। এটা মিক্সচার করে নিলাম। এখানে আপনারা দেখছেন উমাচরণের হলুদ পোলাও। হলুদ পোলাওটি এখানে অর্ধেক দিতে হবে পরিমাণে। এখানে 100 গ্রাম আছে, সেখানে হাফ কেজিতে অর্ধেক দিবেন।
অর্ধেক দিয়ে আবারও মিক্সচার করে নেবেন। একেবারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনারা কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। কারণ শুধু ছাতু করলেই হবে না, এরপরে কি কি ল্যাপিং খেলবেন কিংবা যেহেতু শীতে ওই জায়গায় কি খাচ্ছে সেগুলো, শীতে কি বেশি খায়, পচা পুকুর, যেহেতু পচা পুকুরে মারতে যাব সেই পচা পুকুরের ব্যাপারেও আলাপ করব। যে এই শুধু টোপ করলেই হবে না, আপনাদেরকে ল্যাপিংগুলোও মোটামুটি ভালো ল্যাপিং ব্যবহার করতে হবে। এই যে এবারে সাদা পোলাও, সাদা পোলাওটা দেখছেন, এই যে সাদা পোলাও, সাদা পোলাও ওখানে অর্ধেক দিয়ে দেবো। অর্ধেক দেওয়া হয়ে গিয়েছে। এটা দিয়ে আবার মিক্সচার করে নেবেন। এক একজনের এক এক রকম পদ্ধতি। দেখবেন, বড় বড় কাতলা হিট করবেন, আপনারা দেখুন, শিখে নিন। হ্যাঁ, এবারে আসবো তেল, নারকেল তেল, প্যারাশুট। তেলের ইয়েটা আমি একটু আপনাদের কাছে সময় নিচ্ছি, যেহেতু শীতের সময় সে কারণেই। এই যে মোটামুটি আপনার 50 গ্রাম প্যারাশুট তেল 50 গ্রাম দিয়ে দিবেন। দিয়ে এটাকেও মিক্সচার করবেন।
মাঝে বেশ কিছুদিন বিরতি দিয়েছিলাম, আসলে সময় স্বল্পতার কারণে লাইভ প্রোগ্রামগুলো, টোপের লাইভ প্রোগ্রামগুলো করতে পারি না, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। মনে রাখবেন যে আপনারা সাদা পোলা, হলুদ পোলা অরিজিনালটা ব্যবহার করবেন এবং ঘিটা আপনাদের কাছে হতে হবে খুব ভালো ঘি হলে আপনার টোপের আলাদা একটা ঘ্রাণ বাড়ায়, বের হয়। সেই ঘিটা অবশ্যই আপনারা খুব ভালো ঘিয়ের ব্যবস্থা করবেন। এখানে যে হয়তো শীতের সময়, সে কারণে এখানে আমি মধুটা দিব না, মধুর জন্য আমি একটু মিষ্টিটা বেশি দিয়ে দিব, কারণ মধু দিলে আপনার টোপটা একটু ফাটতে অনেক সময় না নিবে। মধু দিলে অনেক সময় লাগবে, সেই কারণে মধুটা আমি দিব না। হ্যাঁ, আমার এটা মিক্সচার হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের কাছে এই যে ঘি, এটা দেখছেন ঘি, ঘি দিব। শীতের ঘি আপনারা দেখতে পাচ্ছেন দলা ধরে যাচ্ছে। যে মিষ্টি আপনারা দেখছেন, মিষ্টিও দিব। তবে এই মিক্সচারটা খুব সুন্দরভাবে করে নিতে হবে, নারকেল তেল এবং ঘিয়ের মিক্সচারটা।
এই যে আপনারা মিষ্টি দেখছেন, রসগোল্লা, এটির রসটা আপনি চিপে ফেলে দিতে হবে। এবার চাপ দিয়ে আমি ফেলে দিলাম। এই যে মিষ্টি এখন দেখছেন। এই যে মিষ্টি। কারণ আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ ধাপে ধাপে আপনারা যদি যেতে পারেন ইনশাল্লাহ আপনারাও কাতলা শিকার করবেন, বড় কাতলা শিকারী হবেন। আমি অতি ছোট কাতলা শিকারী, তবে ইনশাল্লাহ বড় বড় কাতলা শিকারীদের সঙ্গেই শিকার করতে যাই। এইবারে এটা আপনার দুধের সর, এই যে সরটা দেখুন, এই যে দুধের সর পরিমাণ মতন দিয়ে দেব।
দুধের সর যখন আপনি দিবেন তখন কিন্তু ঘ্রাণ কিন্তু আরও প্রচুর পরিমাণে ঘ্রাণ বাড়াবে। যত আপনারা ডলতে থাকবেন তত টোপের লাড্ডুর কার্যকারিতা বৃদ্ধি পাবে। যত আপনারা এই পালিশটা করবেন, যারা নতুন শিকারী আছেন তারা পালিশটা একটু বেশি করবেন। কাজ কিন্তু এখনও বাকি আছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। চমৎকার ঘ্রাণ বাড়াচ্ছে, সেন্ট পাচ্ছি। এবারে আমি আর একটি পাত্রে আমি ঢেলে নিলাম, এই সবগুলো ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এই যে এই চালনা আছে, এই চালনাতে আবার আমাকে চালতে হবে। এই যে এখন চেলে নিব।
যেগুলো আপনার দলা দলা আছে সেগুলো কিন্তু সব থেকে যাবে। যেগুলো দেখছেন এগুলো কিন্তু ডাস্ট, এই ডাস্টটা আলাদা করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন চালনা দিয়ে চেলে নেবেন। এটা এখন শেষবারের মতন একটা ডলা দিয়ে দিবেন খুব সুন্দরভাবে।
এটা তো কমপ্লিট। টোপ আমার এটা কমপ্লিট হয়ে গেল। এখন এটার সঙ্গে আপনার আমি বলেছিলাম যে আপনারা অপেক্ষা করবেন এবং শেষে আপনাদেরকে জানাতে চেয়েছিলাম শীতের দিকে, শীতের দিনে সকাল সকাল আপনারা হয়তো আমি বলি যে এটা যে হয়তো হাফ কেজি মানে 500 গ্রামের ছাতুর লাড্ডু টোপ করা হলো। আপনি এখানে আপনারা এখানে মিনিমাম গরমের দিনে যদি হয় সেই ক্ষেত্রে আপনার মিনিমাম হাফ কেজি ডিম দিয়ে এটা এর সঙ্গে সমস্ত এইভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে যখন লাড্ডু টোপ আপনারা গাঁথবেন তখন আর একটু হাতে নিয়ে নেবেন ডিম। ডিম নিয়ে যেটুকুটা আপনি গাঁথবেন সেখানে এভাবে আপনার ডিমটা আবার মাখিয়ে নিয়ে আপনারা এভাবে লাড্ডু টোপ করবেন। লাড্ডু টোপ করে শীতের দিনে যেহেতু আপনার সোয়াবিন কি বলে নারকেল তেলটা আপনারা দিবেন না, নারকেল তেল দিলে আপনার ফাটতে সময় লাগবে, ফাটতে সময় লাগবে। তো পচা পুকুর যেগুলো আছে সেগুলোতে আপনারা নারকেল পচা ব্যবহার করতে পারেন, পনির পচাও ব্যবহার করতে পারেন এবং আপনার হাড়িয়া ব্যবহার করতে পারেন। হাড়িয়াতে খুব খাচ্ছে। আপনারা অনেকে কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই? আমি আলহামদুলিল্লাহ। মাইশা বিনতে তালেব, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কোথায় থেকে লাইভ করতেছেন? এটা আমি রাজশাহী থেকে করছি। আর লাইক দিয়ে দিলাম ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। মাইশা বিনতে তালেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। কমেন্ট করেছেন, যারা কমেন্ট করেছেন তাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। আর আমি বলে দিই, গরমের দিনে যারা খেলবেন সাদা নারকেল তেল দিয়ে সাদা পোলাওয়ের সঙ্গে গড়িয়ে নিতে পারেন লাড্ডু টোপটা। এবং যদি পাউডার দুধ যেমন ড্যানিশ ডানো দুধ, তারপরে স্টারশিপ, এইসব দুধগুলো নারকেল দিয়ে আগে নারকেল তেল দিয়ে লাড্ডুটাকে ইয়ে করে নেবেন। তারপরে আপনার উপরে আপনারা পাউডার দুধ অথবা সাদা পোলাও দিয়ে ল্যাপিং খেলতে পারেন। এবং সামান্য একটু যদি মিষ্টি চার থাকে, মিষ্টি চার বড়শির গোড়াতে এখানে দিয়ে দিতে পারেন। আর শীতের দিনে এখন যেহেতু খেলা হচ্ছে, এখন মনে করেন মাছ কম কিন্তু খুব ধীর গতিতে মাছ যদিও টানছে, সেই ক্ষেত্রে আপনারা বাংলা ব্যবহার করতে পারেন। যারা বাংলা ব্যবহার করেন খুব বেশি একটি ব্যবহার করবেন না, একটু রোদ উঠলে বাংলা ব্যবহারটা করা ভালো হবে। আর হাড়িয়া আপনার হাড়িয়াও হয়তো একটু রোদ টোদ উঠলে হাড়িয়াটা বেশি টানতে শুরু করে, কিন্তু ভোরের দিকে হাড়িয়াটা আসলে খুব কম টানে। এবং আপনারা যারা ল্যাপিংয়ে খেলতে চান, তবে আপনাদেরকে সবসময় আমি বলতে চাই যে আপনারা হাফ কেজি ডিমে মিনিমাম হয়তো 600 গ্রাম ডিম, হাফ কেজি ছাতুতে যদি মিনিমাম 600 গ্রাম ডিম দেন, সেই ক্ষেত্রে আপনার লাড্ডু টোপটা যদি একটু ভালো হয় ইনশাল্লাহ আপনার চারে অনেক মাছ ভিড়ে যাবে এবং মাছ টানতে থাকবে, একের পর এক হিট হতেই থাকবে যদি আপনার টোপটা সুন্দর হয়। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।